এটাও মেরিগোল্ড আছে, এটা আছে পিটুনিয়া, এই দেখুন পিটুনিয়া, জিনিয়া মিক্সিং জিনিয়া, সব শীতের, শীতে হবে। ডালিয়া। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বেশ কিছুদিন আগে একটা বীজের ভিডিও দিয়েছিলাম। সেই বীজের ভিডিও দেওয়ার পরে প্রচুর মানুষের নানান ধরনের প্রশ্নের যেমন সম্মুখীন হতে হয়েছে এবং তাদের ঠিকঠাকভাবে পোষায়নি। কারণ কেউ চেয়েছিল পার্টিকুলার দু ধরনের বীজ, কেউ চেয়েছিল পার্টিকুলার 10 ধরনের বীজ, কিন্তু দেওয়া হচ্ছে 20 ধরনের বীজ। আবার ঠিক তার সাথে সাথে এই কথাটা প্রথমে বলে রাখি, এই ভিডিওটা যারা বীজ, ফুলের বীজ বা বিভিন্ন ধরনের সবজির বীজ নেবেন, তারা প্রথমে ভিডিওটা দেখবেন কি বলা হয়েছে, তারপরে গিয়ে কমেন্ট করবেন কিংবা সোজাসুজি ফোন নম্বর দেবো, অর্ডার করবেন। যদি ভিডিওটা না দেখে কমেন্ট করেন, সোজাসুজি ফোন করে দেন, সেক্ষেত্রে কিন্তু যারা এই ভিডিওগুলো করে তাদের কিন্তু ভীষণ অসুবিধা হয়, মানে ভিডিও না দেখে কমেন্ট করা বা প্রশ্ন করা বা সোজাসুজি ফোন করে নেওয়া। তো প্রথমে ভিডিওটা দেখুন। প্রচুর মানুষ কমেন্ট করেছিল যে ফুলের বীজ, বিভিন্ন ধরনের শীতের ফুলের বীজ এবং বিভিন্ন ধরনের শীতের সবজির বীজ। সবজির বীজ তো পাওয়া গেছে, কিন্তু ফুলের বীজ কেউ পায়নি। আবার সবজির বীজের মধ্যে বিশেষ করে যেগুলো আকর্ষণীয় আমাদের স্কোয়াশ, ব্ল্যাক টমেটো, হলুদ চেরি টমেটো, লাল চেরি টমেটো, মিক্সিং লঙ্কা, যেগুলো মানে মেন ইম্পর্টেন্ট। এছাড়াও বিভিন্ন ধরনের বিনস থেকে শুরু করে সবকিছু যা চাইবেন আপনি সবকিছু আছে এর মধ্যে, এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সমস্ত ধরনের বীজ শীতের সবজির এবং ফুলের বীজ পাবেন এবং আপনারা বেছে বেছে নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়া ফোন করলে আপনাদের কাছে লিঙ্ক চলে যাবে বা হোয়াটসঅ্যাপ করলে লিঙ্ক চলে যাবে, আপনারা বেছে বেছে অর্ডার দিতে পারবেন। এবং প্রত্যেকটা দামও লেখা থাকবে, কোনটার কোন বীজের কত দাম, সেটা আপনারা কিন্তু নিজেরা বুঝতে পারবেন। তবে এটা আমার জন্য পাঠানো হয়েছে এবং দেখা যাক কি কি আছে এর মধ্যে, সেটা তো খুলে দেখাতেই হবে, না দেখালে হবে না, গুলিয়ে যাবে। তার আগে যেটা বললাম, যারা গ্রিন ফ্রেন্ডসের ভীষণ ভালোবাসে তারা তো ভিডিওটা পুরো দেখে, আবার যারা কিনতে চায় যে পার্টিকুলার আমি কিছু বীজ কিনবো, তারা ভিডিও না দেখে কমেন্ট করে দেয়, খুব অসুবিধা হয়, খুব মানে এবারে তো আমি বিরাট বিপদে পড়ে গেছিলাম এই ভিডিওটা করে, কারণ সমস্ত ফোন আমার কাছে এসছে। তো তাদের অনেককেই আমি বলেছি যে আগে ভিডিওটা পুরো গিয়ে দেখে আসুন, পরে তারপরে আমাকে ফোন করুন।
ও, এছাড়াও একটা খুশির খবর আছে, শুধুমাত্র বীজ নয়, টিউব আছে, প্রচুর পরিমাণে টিউব বা বাল্ব যেগুলো হয় গাছের, সেইগুলো কিন্তু পাবেন। গ্যাডেলিয়াস আছে, এবার গ্যাডেলিয়াসের বিভিন্ন কালার আছে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের সিডস আছে যেগুলো এই শীতের সময় ফুল হবে, এই সিডস বলছি, আর টিউব আছে। কাম্বোডিয়াম অর্কিড, ওই সাটা অর্কিডও আছে, টিউব, সবগুলো কিন্তু টিউব বা বাল্ব। ফ্রেসিয়া ইয়েলো, এই একটা অনেক ধরনের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, 12 ধরনের টিউব কিন্তু আছে। 13টা আরো আছে নাকি, 13টা টিউব কিন্তু পেয়েছি। এই 13টা টিউব আছে, আপনারা এই 13 ধরনের, এছাড়া আরো অনেক কিছু আছে, কি কি আছে আপনাদের যে নম্বর ভাসছে সামনে সেগুলো কিন্তু পাবেন। আচ্ছা, এখানে প্যাকেট করাও সিডস পাচ্ছেন, এই দেখুন পার্পেল, আরো ফুল ছাড়াও আরো প্রচুর বীজ আছে, আমি সব দেখাবো। এই সব কিছু কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন নম্বর দিয়ে। জিনিয়া মিক্সিং, জিনিয়া সব শীতের, শীতে হবে। ডালিয়া টপ স্টার, মানে ছোট সাইজে যেটা বীজের ডালিয়া হয়, প্রচুর ফুল হয়, সেই ডালিয়া। ডালিয়ার আরো এক ধরনের। আচ্ছা, মেরিগোল্ড ইয়েলো, গাঁদা ফুল, সালভিয়া রেড, সালভিয়া রেড, যেটা পছন্দ সেটা অর্ডার করতে পারেন, ওরকম কোনো ব্যাপার নেই। এটা আছে ক্যালেন্ডুলা মিক্সিং, হ্যাঁ মিক্স করা আছে বীজ, একটা প্যাকেট কিনলেই যথেষ্ট। মেরিগোল্ড রেড, লাল মেরিগোল্ড। অনেক মানুষ আমাকে কমেন্ট করেছে ওই ভিডিওটা ছাড়ার পরে, তাই জন্য আপনাদের জন্যই আমি ব্যবস্থা করেছি, আর কি করবো এর থেকে। মেরিগোল্ড অরেঞ্জ, জিনিয়া পার্পেল, খুব সুন্দর একটা colour zinnia purple, zinnia mix আছে, আবার পার্পেলও আছে। লুপিন, লুপিন ফ্লেক্স মিক্স, খুব ভালো একটা ফুল শীতের। অনেক বীজ যেগুলো এই প্রথম দেখবেন, মানে সেগুলো কিন্তু পাওয়া যায় না। Gazania mixing, আচ্ছা, অশোকা সিডস, অশোকা সিডস, এটা আছে ওই মেরিগোল্ড, একদম বাসন্তী কালারের যেটা। এটা আছে ডাইনথাস। তবে এটাও মেনশন করে দিই, এটা কিন্তু গ্রিন ফ্রেন্ড মিনি স্টোরে পাবেন না, যে নম্বর ভাসছে আপনাদের উপরে সেখানে যোগাযোগ করতে হবে। এটাও মেরিগোল্ড আছে। এটা আছে পিটুনিয়া, এই দেখুন পিটুনিয়া, পিটুনিয়া। এটা আছে ফ্লক্স, ফ্লক্স পিটুনিয়া মিক্স আছে, মানে একটা প্যাকেট কিনলেই আপনাদের সব কাজ মিটে যাবে। সুইট ওয়াইলিয়াম মিক্স। এটা আছে ভিনকা, না ভিনকা নয়, ভিনকা ভারবে না, ভারবে না, ভারবে না। এটা আছে মেরিগোল্ড জাফারি মিক্স, ওই যেটা সুন্দর সুন্দর বিভিন্ন একটা গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফুল হয় যেটা, ওটারই মিক্সিং। এটা আছে আমাদের ব্লুসুম ডবল মিক্স অলকা, মানে ওই দোপাটি যেটা হয়, দোপাটি, প্রচুর সিডস আছে এর মধ্যে। আরো আছে, এখন শেষ হবে না ভিডিও, ঠিক আছে? আরো প্রচুর বাল্বও আছে, সেটাও দেখাচ্ছি। একটা অক্সালিস পিঙ্ক, একটা টিউব এলো, আরো টিউব আছে। এটা বিভিন্ন ধরনের টিউব কিন্তু আপনারা কোরোসমক্সিয়া, কোরোসমক্সিয়া এ এক ধরনের এ আছে, টিউব আছে, আমি প্রথম নাম শুনছি। Cucumber, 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 round seeds, cucumber. এটা আর এক ধরনের পার্পেল, পার্পেল উইঙ্গেড বিনস। আচ্ছা, এই আর এক ধরনের বিনস, বিদেশি বিনস সব। এবার আমাদের সব বিদেশি বিনস এসছে। এটা আছে রেড মেরি ও এটা ওই যে আমাদের ভুট্টা মতন যেটা হয় সেটাই লাল কালারের, হ্যাঁ ভুট্টাই যেটা হয়। এই যে এটা বেবিক্রন, বেবিক্রন যেটা বলে না, ওইটারই বড় সাইজের যেটা। ফাপা বিনস, বাপরে কত ধরনের বিনস। র্যাডিস, এটা আরেক ধরনের নতুন বিনস, এটাও বিনস।
দাঁড়ান, আরো আছে। কালার ক্যাবেজ, যেটা F1 hybrid cabbage, red ball hybrid F1। এটা যেটা আপনাদের স্কোয়াশ বলছিলাম, যেটা দার্জিলিং এ পাওয়া যায় ওই স্কোয়াশ নয়, এটা অন্য স্কোয়াশ। স্কোয়াশ তো সব জুকিনি বলে, জুকিনি। F1 hybrid capsicum, এটাও জুকিনির বিভিন্ন কালারের, এটা হলুদ। এটা আছে F1 hybrid, এটাকে কি বলে ওই ক্যাবেজের মতন যেটা লেটুসের রেড যেটা, সেটা। আছিস তো কিছু? হ্যাঁ, এখনো কিছু আছে, শেষ হয়নি, দেখাতেই থাকবো। এটা আছে ক্যাপসিকাম হোয়াইট, ক্যাপসিকাম হোয়াইট। এটা আছে, এটাও একটা কিছু একটা ফুলের হবে, তবে মনে হচ্ছে ওই কি ফুল বেশ বলে, বকফুল না কি একটা বলে না ওইটা। যাই হোক, অনেক কিছু জানি না, যেরকম সিডস এসছে সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এটা একটা টিউব আছে, এখানেও গ্যাডিলুয়াসের আরো একটা ভ্যারাইটি আছে, হবে গ্রিন লেখা আছে। এগুলো সব আমাকে এখন বসাতে হবে, সব নাম লেখা আছে বাট এর নামও উচ্চারণ করতে। ফ্রিসিয়া পিঙ্ক বেগুন, পার্পেল কালারের বেগুন। এবার পার্পেল মানে চেক, পার্পেল চেক বেগুন। এটা এক নম্বর। দু নম্বর আমি দেখাই ঘিয়ে লঙ্কা, যেটা ঘিয়ে লঙ্কা হয় সেই ঘিয়ে লঙ্কার প্যাকেট কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস আপনারা অর্ডার করতে পারেন। কি হেয়ারলুম টমেটো, মিক্সিড হেয়ারলুম, আমি জীবনে দেখিনি এই টমেটো, সেইটা থাকছে। ব্ল্যাক টমেটো, এই দেখুন ব্ল্যাক বিউটি টমেটো, সেটাও কিন্তু থাকছে, আপনারা পাচ্ছেন। ব্ল্যাক বিউটি টমেটো সিডস, এটা ওটা এক ধরনের, এটা এক ধরনের, দুটো আলাদা আলাদা ভ্যারাইটি। এটা গোল আর ওটা লম্বা টাইপের। পার্পেল বুশ বিনস, আচ্ছা পার্পেল কালারের বিনস, এটা আমি প্রথম দেখলাম, অনেক কিছুই প্রথম দেখছি। এটা আর এক ধরনের নতুন কোনো শীতেরই সবজি হবে, নামটা একটু আমি দেখাতে বলবো। এটা বিনস আছে, নর্মালি যেটা বিনস।
এটা আরেক ধরনের টমেটো, তবে আমাদের এখানকার মতন দেশি টমেটো নয়, নাম লেখা আছে প্রত্যেকটার। আর এগুলো কিন্তু সব F1 quality বীজ, সুতরাং সামান্য হলেও দাম বেশি হবেই, কারণ যারা F1 quality কেনে তারাই একমাত্র জানে। আচ্ছা, সান ম্যাজেন্ডা টমেটো, এ টমেটো আমি জীবনে দেখিনি। কত ধরনের টমেটো আছে দেখুন। এই সব সিড আপনারা পাবেন যারা ভালো গাছ করতে চান তারা। হোয়াইট অকরা সিডস আমি দেখাচ্ছি, প্রচুর আছে, প্রচুর। এই আর একটা নতুন ধরনের টমেটো এসছে, গার্ডেন রিচ টমেটো। হ্যাঁ দেখাচ্ছি ফুলের বীজ। এই আর এক ধরনের বীজ, কত দেখাবো দাঁড়ান। ব্রোকলি F1 quality broccoli. এটা কি আছে? ব্ল্যাক নাইট সিডস, এটাও কোনো একটা ফলের বীজ হবে। এবারে সোজাসুজি আমি ফুলে চলে যাই। আইস প্ল্যান্ট, আইস প্ল্যান্ট আমরা কিন্তু শুনেছি, দেখেছি কিছু কিছু সময়, সেই আইস প্ল্যান্টের সিডস কিন্তু আপনারা পাচ্ছেন ফুলের। এবার আমি ফুলে চলে যাচ্ছি। যাই হোক, মোটামুটি আপনাদেরকে আমি একটা নম্বর দিচ্ছি শেষে, এবং ভিডিওতে চলা থেকে শেষ পর্যন্ত যে নম্বরটা দিচ্ছি ওখানে হোয়াটসঅ্যাপ করলে হবে, সিড লাগবে বলে। এবং আপনারা প্রথমে অ্যাড্রেসটা দেবেন। এবার অ্যাড্রেস মানে নাম, ফোন নম্বর, পিনকোড নম্বর, সব কিছু যেন মেনশন থাকে। আমি টোটাল সুন্দর করে সব কিছু বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যা বীজ চাইছেন সব ধরনের বীজ পাবেন, যেগুলো এলো এখানে প্রচুর বীজ এসছে, সবগুলো দেখালাম আপনাদের। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং মনের মতন পছন্দ করে বীজ কিনতে হলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নিতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপ করলে আপনার কাছে লিঙ্ক পাঠিয়ে দেবে বা লিঙ্ক চলে আসবে। সেখান থেকে আপনারা বেছে বেছে নিজেদের পছন্দ মতন গাছ তাড়াতাড়ি কিনে ফেলুন, কারণ পুজোর ছুটি, এই গাছগুলো ঠিকঠাকভাবে আপনারা কিন্তু বসাতে পারবেন। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল।